মোহাম্মদপুর শ্যামলীতে যে বাদশাহ কলোনি সোসাইটি রয়েছে, আমরা ঠিক তার পাশেই ময়লার যে ভাগাড়টি রয়েছে, আমরা এই মুহূর্তে ঠিক সেখানে অবস্থান করছি। বা দর্শক, আজ পবিত্র ঈদ উল আজহার শুভ দিন, পবিত্র দিন। তো আজ আমাদের দেশে জানেন, আমরা যেহেতু মুসলিম প্রধান দেশ, সেহেতু আমাদের এই ঈদে আমরা প্রতি বছরই অনেক পশু কুরবানি দিয়ে থাকি। তো প্রতি বছরই এই ঈদে আসলে ঢাকা শহরের অবস্থা খুবই খারাপ থাকে। খারাপ থাকে বলতে রাস্তায় কুরবানি পশুর রক্ত, চামড়া, চর্বি, আরো অনেক ধরনের বর্জ্য আসলে রাস্তায় পড়ে থাকতে দেখি এবং এতে আসলে জনজীবন খুবই দুর্ভোগে থাকে। তো আজ বিকাল 3টার দিকে এখানে এই ময়লার যে ভাগাড়টি রয়েছে শ্যামলীতে, তো এখানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মহোদয় জনাব মোহাম্মদ এজাজ সাহেবের আগমনের কথা রয়েছে। তো আমরা বেশ কিছুক্ষণ ধরেই এখানে অপেক্ষা করছি তার জন্য, তিনি এখনো এসে পৌঁছাননি। তো আমরা আসলে মূলত এখন দেখাতে চাচ্ছি যে আসলে এখানে যে ময়লার ভাগাড়টি রয়েছে, এখানে কিভাবে ময়লার গাড়িগুলো এসে এই ভাগাড়টি থেকে ময়লাগুলো নিয়ে যায়। বিভিন্ন ধরনের গাড়ি আছে এবং এছাড়াও মোহাম্মদপুরের বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন মানুষ আজকে যেহেতু প্রত্যেকের বাসা, অনেকের বাসায় কুরবানি হয়েছে এবং বেশ পরিমাণে বর্জ্য পদার্থ তো সেগুলো মূলত আসলে কিছুক্ষণ পরপর যারা সমাজ সচেতন এবং নিজেরাও সচেতন এবং সমাজ সচেতন, তো সবাই কিন্তু এসে আসলে যতটুকু করে পারছে নিজেদের যে বর্জ্য আছে সেগুলো আসলে এখানে এসে তারা সেটা অপসারণ করছে। তো আসার কথা থাকলেও, মাননীয় প্রশাসক মহোদয়ের আসার কথা থাকলেও এখনো তিনি এসে পৌঁছাননি। তো আমরা একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করবো। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি এসে পড়েছে এই ময়লাগুলো নিতে যাচ্ছে এবং গাড়ি গাড়ি এখানে দিয়ে।
কাছ থেকে দেখানোর চেষ্টা করি আমরা আসলে কিভাবে ময়লাটা সংগ্রহ করে কিভাবে একটা গাড়ি করছে। ভিতরে যে ময়লার যে স্তূপ, দেখতেই পাচ্ছি যে আরো গাড়ি আসছে, একের পর এক গাড়ি এখানে ময়লা যারা এখানে এসে ময়লা ফেলছে অনেকেই কিন্তু এসে ফেলছে এবং একের পর এক গাড়ি কিন্তু আসলে ময়লার গাড়িগুলো এই গাড়িগুলোতে ময়লা মনে হয় আমাদের প্রশাসক মহোদয় এসেছেন।
মাননীয় ঢাকা সিটি উত্তর কর্পোরেশনের, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মাননীয় প্রশাসক মহোদয় মোহাম্মদ এজাজ, উনি কিন্তু এখানে আসছেন পথে। কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই ময়লার যে ইন্সপেক্টর আছেন দায়িত্বে, তিনিও কিন্তু অনেকক্ষণ ধরে এখানে অবস্থান করছেন। দেখতে পাচ্ছি যে আমরা পরে।